Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ঢেঁড়স দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে দিচ্ছি। আমি এখানে অল্প তেল দিয়ে দিচ্ছি। দেখো অল্পই তেল দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। তারপর দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে ঢেঁড়সগুলো। দিয়ে ঢেঁড়সগুলো আমি ভালো মতন ভেজে নেব। দেখো ভাজাতে একটু নুন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। দিয়ে আমি ঢেঁড়সটা একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, ঢেঁড়সটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এখন আমি ঢেঁড়সটা তুলে নিচ্ছি। দেখো এখানে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এখানে আমি একটা জিনিস দেব, সেটা দেখো ডাল দিয়ে দিলাম, মুসুর ডাল।
দেখো মুসুর ডালটা দিলাম, এটা একটু আমি মুসুর ডালটা সেদ্ধ হতে দিচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে নাকি। দেখো আর জল দিতে হবে না, এটাতেই হয়ে যাবে। একটু ফাটা ফাটা হবে আর কি ডালটা ডালটা এটা না তোমরা মুগ ডাল দিয়েও করতে পারো। আর যখন মুগ ডাল দিয়ে করবে না তখন না কি করবে জানো তো, মুগ ডালটা একটু ভেজে নেবে। এটা যদি নিরামিষ করতে চাও মুগ ডাল দিয়ে করতে পারো। আমি আজকে নিরামিষ করব না, আমি পেঁয়াজ দেব, সেই জন্য না আমি মুসুর ডাল দিয়ে করছি। মুগ ডাল দিয়েও করলে খুব ভালো লাগে খেতে, আর মুসুর ডাল দিয়ে তো ভালোই লাগে। দেখো এই রকমই থাকবে, আমি না আর জল দেব না, এই রকমই ফাটা ফাটা থাকবে। আর একটু শুকানো, জল শুকানো পর্যন্ত ওয়েট করছি, জলটা পুরো শুকিয়ে যাবে। হ্যাঁ দেখো দেখো মোটামুটি আমার ফাটা ফাটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। হ্যাঁ দেখো বন্ধুরা, কড়াটা আবার ধুয়ে বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর গোটা জিরে দিয়ে দিলাম। এটাই হবে ফোড়ন। নুনটা একটু বাড়িয়ে দিলাম। তোমরা তো ঢেঁড়স অনেক রকম খেয়েছো, এইভাবে একবার রান্না করে দেখো। একটু আনকমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো একটু ওয়েট করছি। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দেখো পেঁয়াজটা আমি বেশি করে দিলাম। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি দেখো আদা। আদাটা আমি গ্রেট করে নিয়েছি।
নিয়ে আদা আর পেঁয়াজটা আমি ভালো মতন ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তারপর আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি কম করেই দিচ্ছি, কারণ আগে আমি ঢেঁড়সে দিয়েছিলাম নুন, ওই হিসাবে দিলাম। তারপর আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। দেখো অল্প জিরের গুঁড়ো সামান্য সামান্য দিচ্ছি। তারপরে দিতে হবে অল্প ধনের গুঁড়ো। তারপরে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা তো জানোই তোমরা, ইসের জন্য, সরি কালারের জন্য। তারপরে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, ভীষণ ঝাল সেই জন্য কম করে দিলাম। এইবার একটু এখানে জল দিয়ে দিলাম। তারপর দিচ্ছি আমি হলুদ, হলুদ তো দেইনি, হলুদটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা একবার এইরকম রান্না করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। একটু ভালো মতন কষিয়ে নেব। আমাদের রাস্তার সামনে বাড়ি তো, খুব গাড়ি যায় গো, একটু কষ্ট হচ্ছে তোমাদের, শুনে নিবে একটু কষ্ট করে, কারণ না আমি ভয়েসটা রান্না যখন করি তখনই দিয়ে দিই।
দেখো এখন আমি দিয়ে দিচ্ছি ঢেঁড়সগুলো। দেখো ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আমি না ঢেঁড়সগুলো যখন কেটেছি আমি একদম ভালো মতন ধুয়ে মুছে নিয়েছি, মুছে তারপর আমি ঢেঁড়সগুলো কিন্তু কেটেছি। তোমরাও ওই রকম করে কেটে নিবে, তাহলে না লোদ ভাবটা থাকবে না। দেখো এইভাবে কষিয়ে নিচ্ছি। এখন একটু ঢেকে দিচ্ছি, হ্যাঁ আস্তে আস্তে একটু কষে নেব। দেখো বন্ধুরা একটু দেখে নিচ্ছে। দেখো মোটামুটি আমার কষানো হয়ে এসছে। স্টিমটা দিয়ে দিলাম। আর দেখো এবার আমি এই যে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে এটার সঙ্গে আবার একটু মিক্স করে নিচ্ছি, সরি। দেখো দেখো এখন আমি এখানে জল দিতে পারি। দেখো আমি গরম জল দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি জল দেব না, অল্প জল দেব, কারণ ঢেঁড়সটা আগে আমি ভেজে নিয়েছি, মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, কষানো তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখো বেশি জল দিলে খেতে ভালো লাগবে না, এই রকমই থাকলো। এবার আমি একটু ঢেকে দেবো। স্টিমটা কমিয়ে দিয়েছি, কমিয়ে এবার আমি ঢেকে দিলাম। হ্যাঁ একটু আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা একটু দেখে নিচ্ছি, স্টিমটা দিয়ে দিলাম। দেখো এখন আমি এখানে অল্প দিয়ে দিচ্ছি মিষ্টি। এটা অপশনাল, তোমরা যদি দিতে চাও দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু দিলে খেতে ভালো লাগবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো এইরকমই থাকবে, হুম আর শুকাবো না, ডালগুলো এরকমই থাকবে ফাটা ফাটা, ঢেঁড়সটাও এরকম থাকবে। মোটামুটি আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, আমার ঢেঁড়সের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে একবার খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।